নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ।
সর্বে হি মে মহাত্মানঃ নানাগোত্র সমাগতা স্বান স্বানংশান পুরাণোক্তান শৃণ্বন্তি ব্রহ্মবাদিনঃ। সম্পূর্ণে দীর্ঘসত্রেহ অস্মিংস্তাং ত্বং শ্রাবয় বৈ মুনীন পদ্মং পুরাণং সর্বেষাং কথয়াম্ব মহামতে। কথং পদ্মং সমদ্ভূতং ব্রহ্মা তত্র কথং ন ভূৎ প্রভুত্বেন কথং সৃষ্টি কৃতা তন্তু তথাবৎ। এবং পৃষ্টস্তস্তান্তু প্রত্যুবাচ শুভাং গিরাं সূক্ষ্মাঞ্চ ন্যায়সংযুক্তাং প্রাববিদ্রৌমহর্ষণি প্রীতঃস্ম অনুগৃহীতঃস্মি ভবদ্ভিরিহ পুরাণার্থং পুরাণৈজ্ঞ সর্বধর্মপরায়ণৈ। যথা শ্রুতং সুবিখ্যাতং তৎসর্বং কথয়ামি বঃ। ধর্ম এষ তু সুতস্য সদ্ভির্দৃষ্ট সনাতন। দেবতানাं ঋষীণাं চ राज्ञां চামিত তেজসাं বংশানাं ধারণं কার্যং স্তুতীনাं চ মহাত্মনাং। ইতিহাস পুরাণেষু দৃষ্টা যে ব্রহ্মবাদিনঃ নাহি বেদস্যাধিকারः কশ্চিৎ সুতস্য দৃশ্যতে। অর্থাৎ হে মহামতি, সম্প্রতি এই সকল বিপ্রবরের পুরাণ শ্রবণে ইচ্ছা হয়েছে, অতএব তুমি তাদেরকে পুরাণ কথা শ্রবণ করাও। এই সমবেত ব্রাহ্মণগণ সকলেই মহাত্মা এবং নানা গোত্রজাত। এইসব ব্রহ্মবাদী মুনিগণ পুরাণের নিজ নিজ অংশ শ্রবণ করুন। এই দীর্ঘযজ্ঞ সম্পূর্ণ হলে তুমি মুনিদেরকে তা শ্রবণ করিও। হে মহামতে, তুমি পদ্মপুরাণ বর্ণনা করো। পদ্ম কিরূপে সৃষ্টি হয়েছিল, ব্রহ্মা তাতে কিভাবে আবির্ভূত হয়েছিলেন, তিনি আবির্ভূত হয়ে কিভাবে এই সৃষ্টি বিস্তার করলেন, তা তুমি বর্ণনা করো।
ঋষি লোমহর্ষণ পুত্র সূত এমন কথা শুনে তাদেরকে সুন্দর প্রত্যুত্তর করলেন এবং সূক্ষ্ম অনুগত বাক্যে বললেন, হে মুনিগণ, আপনারা সর্বধর্মরত পুরাণ অভিজ্ঞ। আপনাদের প্রেরণায় আমি অত্যন্ত প্রীত এবং অনুগৃহীত হয়েছি। অতএব সেই সুবিখ্যাত পুরাণ আমি যেমন শুনেছি সেইরূপ আপনাদেরকে সবিস্তারে বর্ণনা করব। সূত আমি সাধুগণের মতে এই পুরাণ ব্যাখ্যা করাই সূতের সনাতন ধর্ম। দেব, ঋষি, অমিত তেজা রাজা এবং ইতিহাস পুরাণে যে সকল ব্রহ্মবাদীর নাম উল্লেখিত রয়েছে, সেই সমস্ত মহাত্মার বংশবৃত্তান্ত রক্ষণ এবং তাদের স্তুতি সূতের ধর্ম। কিন্তু বেদে সূতের কোনো অধিকার নেই। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।